আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এমন একটা প্রবলেম নিয়ে কথা বলবো, এই প্রবলেমটাতে আমরা ম্যাক্সিমাম মানুষ খুবই সাফারার হয়ে থাকি। আপনার বাসার একেবারে ক্রিমিনাল যে দাগি আসামির সাথে আজকে আমি আপনাকে পরিচয় করিয়ে দিব। আমার বাসার ক্রিমিনাল, একেবারে ইনোসেন্ট ক্রিমিনাল হচ্ছে এই মিস্টার মাইলো। তো একে ছোটোবেলা থেকে এত করে বোঝানো হয়েছে যেখানে সেখানে পিপটি করা যাবে না, বাট সে আদরে আদরে বাদর তৈরি হয়েছে। সে আমার ঘরে যে কোনো জায়গায় দেখা যাচ্ছে ইদানিং পিপটি করে ফেলছে। যে কোনো জায়গায় বলবো না, সে একটাই রুম চয়েস করে নিয়েছে, সেটা হচ্ছে আমি যেখানে ডেস্কটপ পিসিতে আমার অফিস ওয়ার্কগুলো কমপ্লিট করি বা আমি আমার পেন্টিংটা ওখানে করি, সেই রুমটাতে সে এত বেশি পিক মানে প্রস্রাব করে থাকে। তো এই পি পটি করার বিষয়টা, বিড়াল কিন্তু যেখানে পি করে একবার, ওই গন্ধে গন্ধে সে বারবারই ওই জায়গাটাতে অভ্যস্ত হয়ে যায়। তো আজকে এর কিছু সহজ সমাধান নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন আজকে আমি কিভাবে এর একটা সহজ সমাধান বের করেছি সেটাই আজকে আপনাদেরকে জানিয়ে দেই। আমি আমার বাসা ক্লিন করতে করতে আমার চব্বিশ ঘন্টার মনে হচ্ছে যে আমি বিশ ঘন্টাই শুধু বাসা ক্লিন করি, আমি মনে হয় ঘুমাই চার ঘন্টা, এরকম একটা বিষয়। তো এটা যে কি একটা টেনশন, সেই টেনশন থেকে আমি দীর্ঘ তিন চার বছর পরে মনে হয় আমার মুক্তি মিলেছে। এই যে মিস্টার ভদ্রলোক, মিস্টার মাইলো, সে আমার বাসাটাকে মানে কোনো গেস্ট আসলে সে ভাববে যে এখানে কি হয়েছে, এত মানে এত ব্যাড একটা স্মেল আসে আমার এই রুমটা থেকে। তো আজকে আমি কিভাবে এই ওদের পি পটি যেখানে করে সেটা আমি ক্লিন রাখি সেটাই আজকে দেখাবো, এবং ওদেরকে ওদের একটা নির্দিষ্ট স্থানে কিভাবে আপনারা ওদের পি পটির জন্য ওদের জায়গা তৈরি করে দিবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো এর জন্য লাগছে এরকম একটা মিস্টার ক্লিনার, মিস্টার ব্রাশু বা এই এটার একটা স্প্রে বোতল লাগবে, যে কোনো ধরনের স্প্রে বোতল। আর লাগবে ভিনেগার। বিড়াল যে দেখা যায় বিড়ালকে যদি নিউটার করানো না হয় বা স্প্রে করানো না থাকে, ওরা কিন্তু অন্য বিড়ালকে আকর্ষিত করার জন্য যে কোনো জায়গা মানে ওদের চলার পথে পিপটি করে রাখে, যাতে করে অন্য বিড়ালরা ওদের ওদের লোকেশনগুলো ফাইন্ড আউট করতে পারে। তো ওদের উপস্থিতি জানান দেওয়ার জন্যই ওরা এই কাজগুলো করে থাকে। তো আমার বাসায় একটাই বিড়াল, ও আমার এই অফিস রুমটার মধ্যেই পিপটি করে খুব মজা পেয়েছে। এটা ওর জন্য মনে হচ্ছে একটা ওয়াশরুম হয়ে গিয়েছে। তো ওকে আমার আমার বাসায় চারটা ওয়াশরুম, কিন্তু কোনোটাতেই সে যাবে না। আমি যখন ওয়াশরুমে যাই সে আমার সাথে পেছনে যায় ঠিকই, কিন্তু কখনো সেখানে পিপটি করে না। ওর জন্য হচ্ছে এই প্রবলেমটা হয়েছে আমার বাসায়। এটা খুবই আমার কাছে, আমি হাইজেন মেনটেন করতে পারছি না। তো আজকে তার সহজ সমাধান দেখিয়ে দিচ্ছি। এটা এই ভিনেগারটা আমি মিস্টার ব্রাশুর এই বোতলটাতে পুরোটা ঢেলে নিয়েছি, এবং ও যেখানে যেখানে পি করেছে এতদিন, যেখানে ওর এই প্রস্রাবের গন্ধ আছে, ব্যাড স্মেলটা আছে, আমি সেখানে সেখানে এটাকে স্প্রে করব। এবং এটা একবার স্প্রে করার পরে ও আর ওখানে দ্বিতীয়বার বসবে না।
তো একটা জিনিস, ওকে নতুন একটা লোকেশন, মানে ও নতুন যদি একটা জায়গা তো ওকে দিতে হবে, তাই না? তো নতুন জায়গা যেখানে ওকে অভ্যস্ত করতে চান, সেই ওয়াশরুম, একটা ওয়াশরুম ওর জন্য আজকে থেকে আমি ডিসাইড করেছি যে ও এই ওয়াশরুমটা ব্যবহার করবে। তো এখন যেটা করবেন আপনারা, ওরা যে আগে যে লিটার লিটার বা পিপটি করেছে যেটাতে, তো সেই বক্সটা, ট্রেটা ওয়াশরুমের মধ্যে নিয়ে যাবেন। গন্ধ আছে এমন একটা ট্রে যেখানে ও এতদিন পিপটি করেছে। বিড়াল কিন্তু যেখানে ওদের পুরনো পিপটির গন্ধ পায় সেখানেই আবার পিপটি করতে চায়। তো যেহেতু এই রুমটা আজকে থেকে ওর জন্য ব্লক হয়ে গেল, এখানে ও চাইলেও আর আসবে না, ওর এই স্মেলটাও নিতে পারবে না। তো এ কারণে আমি এখানে সুন্দরভাবে প্রতিটা কর্নারে এভাবে ছড়িয়ে দিই। দেখেন সে কী করেছে। আমি প্রতিদিন মনে হয় দুবার করে এই বাসাটা ক্লিন করি, বাট তার জন্য আমি খুবই আমার কাছে বিরক্তিকর মনে হতো। তো তার জন্য আজকে যে সহজ সমাধানটা আমি বের করেছি, এটা এই, এই স্প্রেটা, ভিনেগারটা আমি সমস্ত কর্নারে কর্নারে এটা করে দিয়েছি। এবং ও যেটাতে পি করতো, যে ট্রেটার মধ্যে বসতো, সেই ট্রে বক্সটা নিয়ে আমি এখন আমার লিভিং এরিয়ার সামনেই, একেবারে ওর সামনে যে ওয়াশরুমটা আছে সেই ওয়াশরুমের মধ্যে আমি রেখেছি এবং দরজাটা খোলা রেখেছি। এবং ওকে একটু পর যখন খাওয়া দাওয়া শেষ হবে, বিড়াল কিন্তু খাওয়া দাওয়ার পরেই পিপটি করে থাকে, তো চেষ্টা করবেন ওই টাইমটাতে ওদেরকে ওই ট্রের কাছাকাছি নিয়ে যেতে, যাতে করে ওরাও বুঝতে পারে যে এখানে আজ থেকে আমার পিপটি করতে হবে। এখন জানি না, মিশন শুরু করেছি, দেখা যাক, হয়তোবা এটা খুব ভালো কাজে আসবে। আল্লাহ হাফেজ।